দীর্ঘ চল্লিশ বছরের অবসান, এবার পাঁচথুপি হাসপাতালে মিলবে ইনডোর চিকিৎসা পরিষেবা। শুক্রবার বড়োয়া ব্লকের অধীনে পাঁচথুপি গ্রামে এই পরিষেবার উদ্বোধন করল জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর। আপাতত ছটি শয্যা বিশিষ্ট ইমার্জেন্সি পরিষেবা চালু করা হয়েছে। এই পরিষেবার উদ্বোধন পাঁচথুপি গ্রামের এক ঐতিহাসিক মুহূর্ত হয়ে রইল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শুক্রবার বড়োয়া ব্লকের অধীনে পাঁচথুপি গ্রামের হাসপাতালে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে উদ্বোধন হয়ে গেল ইনডোর চিকিৎসা পরিষেবা। দীর্ঘদিনের দাবি আন্দোলনের পর অবশেষে অবসান হলো দীর্ঘ চল্লিশ বছরের। কারণ বহু বছর ধরে এই অঞ্চলের স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্য পরিষেবা পেতে কষ্ট পোহাতে হতো। চল্লিশ বছর আগে চিকিৎসকদের আবাসনে চুরির কারণে বন্ধ হয়ে গিয়েছিল হাসপাতালের পরিষেবা। তারপর পুনরায় জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে সেই পরিষেবা ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষ। হাসপাতালের শয্যা, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিয়ে ছটি শয্যা বিশিষ্ট জরুরি এই পরিষেবা আগামী দিনে আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর।
এই পাঁচথুপি পিএইচসি দীর্ঘদিন ধরেই চালু ছিল ওপিডি ফেসিলিটিটা, মানে আউটডোর ফেসিলিটি, কিন্তু ইনডোর পরিষেবাটা বেশ কিছুদিন যাবৎ বন্ধ ছিল। তাই আবার নতুনভাবে কিছু মাইনর রিনোভেশন করার পরে আমরা ইনডোর পরিষেবাটা আবার চালু করলাম। এটা অ্যাকচুয়ালি ডেলিভারি পয়েন্ট, যেখানে গর্ভবতী মায়েদের প্রেগনেন্সির সময় যে ডেলিভারি হবে বাচ্চা, নর্মাল ডেলিভারি, সেটার ব্যবস্থা আছে। এছাড়াও আপৎকালীন ভিত্তিতে চিকিৎসার সমস্ত রকম সুবিধা বা পরিষেবা আছে। আপাতত ছটা বেড দিয়ে আমাদের এই স্বাস্থ্যকেন্দ্র শুরু হলো।
L M E T International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ।
অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।